যোগ্য শিক্ষক শিক্ষিকা ও অধিকার মঞ্চের ডাকে সোমবার পূর্বসূচি অনুযায়ী চলছে নবান্ন অভিযান। ইতিমধ্যেই চারটি জায়গা থেকে এসেছে মিছিল। সাঁতরাগাছি স্টেশন সংলগ্ন রাস্তা, ফরশর রোড এবং Howrah Maidan সংলগ্ন জিটি রোড থেকে এসেছে বহুল মিছিল। শিক্ষক শিক্ষিকাদের মিছিল যাতে কোনোভাবেই Howrah স্টেশন থেকে নবান্নের দিকে এগোতে না পারে তার জন্য বসানো রয়েছে লম্বা ব্যারিকেড। এসএসসি চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নবান্ন অভিযানের কর্মসূচিকে কেন্দ্র করেই রীতিমতো আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা রয়েছে Howrah সিটি পুলিশের। পুলিশ সূত্রের খবর, সোমবারের এই মহামিছিলের কারণে শুধুমাত্র পুলিশ বাহিনী নয়, বিশাল সংখ্যায় মোতায়েন করা হয়েছে RAF, Combat Force এবং জল কামান। বিশেষভাবে নজরদারির জন্য রাখা রয়েছে সিসিটিভি এবং ড্রোনের ব্যবস্থা। গোটা Howrah চত্বরের চিত্র আকার ধারণ করেছে নিরাপত্তা বলয়ের। নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখার জন্য সকালে Howrah Maidan এর পরিদর্শনে আসেন প্রশাসনিক কর্তারা। এমন মিছিল মুখর পরিবেশ থেকে আওয়াজ একটাই, ফিরে পেতে চাই নিজেদের অধিকার, আমরা চাই ন্যায় বিচার। প্রসঙ্গত, এক সপ্তাহের মধ্যে এটা তাদের দ্বিতীয়বারের নবান্ন অভিযান। শত প্রাকৃতিক দুর্যোগ থাকার পরেও গত বৃহস্পতিবারও বৃষ্টির মধ্যেই আন্দোলনে নেমেছিলেন চাকরিহারারা। কিন্তু এবার আগের চেয়েও আরও অনেক বেশি সুসংগঠিতভাবে মহামিছিলকে পাথেয় করে পথে নামলেন চাকরিহারারা। মিছিলের মধ্যেই একের পর এক অভিনব প্রতিবাদে সামিল হয়েছেন সকলে। কেউ কয়েদির পোশাকে গলায় শিকল দিয়ে নেমেছেন পথে, তো কেউ আবার শ্বাসফাটা চিৎকারে। তবে আটোসাটো নিরাপত্তা বলয় পেরিয়ে নবান্নের দিকে পৌঁছানো কি সম্ভব? ইতিমধ্যেই ঘিরে রয়েছে বিশাল পুলিশ বাহিনী। তাদের দাবি রয়েছে, আমরা যোগ্য, আদালত আমাদের পাশে আছে, সরকার এমন করতে পারে না। পাশাপাশি হুঙ্কার চিৎকার উঠেছে, লড়াই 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 চাই, লড়াই করেই বাঁচতে চাই।
দেখুন, আজকে আমরা নবান্ন চলে এসেছি। কেন কেন আসতে বাধ্য হয়েছি? চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়, এতদিনের আমাদের রাস্তার লড়াই, সুপ্রিম কোর্টের লড়াই, চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায় এখনো যোগ্যতার তালিকা দিল না। আমরা আজকে নবান্ন এসছি 14 জুলাই 14 তলায় বাস্তিল দুর্গ পতনের দিন। চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ার, আপনাকে বলছি, আপনি যোগ্য তালিকা নিয়ে আজকে আমাদের সাথে আলোচনায় বসবেন, নইলে আমরা আপনাকে আমরা যা যা বলেছি সেটা করবো। কিন্তু আমরা বলে দিচ্ছি, আমরা দেয়ালে দেয়ালে লিখবো চাকরি চোর, আমরা আপনার পতনের ইতিহাস রচনা করব, ওই বাস্তিল দুর্গ পতনের মতো আপনার ক্ষমতার পতন করাবো, আপনার ওই নবান্নের 14 তলা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবো।
Bureau report, Nobel Bangla.